গাড়ি ছাড়ে আগে আগে আগে। ওই আসেন, ওই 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 ছাড়ে ছাড়ে এদিকে আসেন।
ওই মিয়া, ওই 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 মিয়া, ওই তুমি তুলবা যে জায়গা কই এই জায়গাতে তুলতে চাচ্ছ তুমি?
ওই আগে যান, আগে যান। আরে ভাই চিকনা মানুষ একটু চাপে বসেন না।
এখানে চিকনা মোটা কি হচ্ছে?
আসেন আসেন আসেন। আরে দাঁড়ায় নিচ্ছি আমি, দাঁড়ায় নিচ্ছি, একজন দাঁড়ায় দাঁড়ায় নিচ্ছি ভাই।
ছাড়ো ছাড়ো, তাড়াতাড়ি ছাড়ো, ঝামেলা করো না।
আর একজন, আর একজন, একজন আসেন।
ওই মিয়া, আরে কি করতেছে রে?
ওই যাই যাই, একজন একজন একজন, ওই একজন একজন একজন।
একজন কই তুলবা তুমি? ওই
ওস্তাদ, আরে বসেন বসেন, ছেড়ে দাও ওস্তাদ।
এই নেমে যাবে না কিন্তু।
স্টার্ট দেন, গাড়ি স্টার্ট দেন। ওই যান যান, ওই যান। একজন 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 একজন, তারপরে একজন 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 একজন।
ওই মিয়া, দেখে শুনে হাসি মারতে পারেন না?
ভাই কি করুম ভাই, বাইরে হয়ে গেছে ভাই।
বাইরে গেছে তো খেয়াল করে তো হাসি মারানো লাগে নাকি?
ভাই
এটা তো একটা যানবাহন।
ভাই সরি ভাই, সরি ভাই, বাইরে হয়ে গেছে। আমি তো কইতেছি ভাই ইচ্ছাকৃত না ভাই।
যত সব।
যাও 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 যাও। ব্রেক ব্রেক।
এই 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 ভাড়া গাড়িতে কই যাইতেছে? এই এই তুমি আর কই লইবা? ঘাড়ের উপর লইবা না তুমি? হ্যাঁ, পোষাইতো না, ফাজলামি করে জায়গা পাও না মিয়া।
ভাই,
হ্যাঁ, আরে আমি অ্যাক্সিডেন্ট করবে তো।
আরে আমি দাঁড়ায় নিছি তো, আপনার কোলে নি নাই তো, আমি তো দাঁড় করাই রাখছি।
ফাজিল কোথাকার।
যাও যাও।
সাবধানে বসতে পারেন না?
করতে পারো না।
হ্যাঁ, মেয়ে ছেলে গায়ের উপর পড়তেছেন কেন? আরে আমি আমার এখন ড্রাইভার এখন আজকে এমন ব্রেক করছে আমি নিজের ব্রেক ধরে রাখতে পারি নাই।
ড্রাইভার এই লোক সবসময় ডিস্টার্ব করে, বুঝলেন? সবসময় ডিস্টার্ব করছে গাড়ির মধ্যে।
কে ডিস্টার্ব? আপনারা কি করছেন? আমি
ধর মিয়া, তখন একবার হাসি মারলেন, এখন একবার গায়ের মধ্যে পড়লেন, এটা কি পাইছেন আপনি?
তাই এমনি ব্রেক করলে কি এমনি?
ফাইজলামো না একটা।
এই চুপ করেন, এই চুপ করেন।
রাখো। আল্লাহ আল্লাহ আল্লাহ,
এই অ্যাক্সিডেন্ট হলো কেমনে?
কেমন হয়েছে জানতে চান? এই আপনাদের মতো যাত্রী বুঝাই কইরা আর এইরকম ড্রাইভার, হ্যাঁ, ওই ব্রিজ ভাঙ্গিয়ার খাদে পড়ছে।
তোমার কখন দিয়ে কইতেছি একটু ভালো মতো চালাও, দেখছো অবস্থাটা কি হয়েছে?
হ্যাঁ,
এই যে ভাই, কয়জন মারা গেছে?
তিনজন মারা গেছে আর পাঁচজন আহত হয়েছে। এই ড্রাইভার, এতগুলো লাশ দেখে তখন হুঁশ হয় না? সাবধানে গাড়ি চালাতে পারো না? আরে এত বুঝাই যাত্রী কেন উঠাও? যাত্রী নামাও।
আমার ভুল হয়ে গেছে ভাই, আমি যাত্রী নামাই দিতেছি এখন। এই যে ভাই, ভাই দাঁড়ায় নেওয়া যাবে না গাড়ি। ভাই ভাই নামেন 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 নামেন, দাঁড়ায় নেওয়া যাবে না
নামেন ভাই, নামেন নামেন,
ওই বেটা ওই, আগে মনে ছিল না?
ভাই, রোডের অবস্থা ভালো না।
ভুল হয়ে গেছে ভাই।
রোড অ্যাক্সিডেন্টের অন্যতম কারণ অতিরিক্ত যাত্রী বহন, অতিরিক্ত মালামাল বোঝাই। সাবধান হন, অতিরিক্ত যাত্রী হয়ে যানবাহনে চড়বেন না, বেশি মালামাল এবং যাত্রী গাড়িতে বহন করবেন না। আপনার উপার্জনে নির্ভর করছে আপনার পরিবার। সচেতন হন, নিরাপদে চলাচল করুন।